Hey, what's up guys?
This Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমরা পাঁচজন র্যান্ডম মানুষকে জিজ্ঞেস করব প্রথম রোজা উপলক্ষে তাদের অনুভূতিটা কেমন। দীর্ঘ এগারো মাস পরে চলে আসলো মাহে রমজান। দীর্ঘ এগারো মাস আমরা খাওয়া দাওয়া করে আজকে এই প্রথম ভোর রাতে খেয়ে আমরা নাস্তা করিনি। এই উপলক্ষে আমাদের মানুষের, আমাদের সমাজের মানুষের মানে কীরকম একটা অনুভূতি, তাদের কীরকম লাগতেছে, আর মুরব্বীগণদের কোনো অস্বস্তি বোধ হচ্ছে নাকি, ওইটা আমরা জিজ্ঞেস করব। সো দেখতে থাকুন এই video. Let start this video. তো আমরা পেয়ে গেছি আমাদের গ্রামে একজন শ্রদ্ধেয় আমাদের ভাইকে। আমরা ওনাকে জিজ্ঞেস করি যে প্রথম রোজা হিসেবে তার অনুভূতি কি।
আচ্ছা, আজকে তো প্রথম রোজা, হ্যাঁ, তো প্রথম রোজা উদ্দেশ্যে আপনার মানে অনুভূতিটা কেমন? মানে আপনি যে ভালো থাকে, মানে এত ধরেন না কালকে আপনি সকালে নাস্তা করছেন কিন্তু আজকে নাস্তা করতে পারেন নাই, বা এরকম একটা কিরকম লাগতেছে?
ভালো, ভালো থাকে, ভালো। একটা একটা আন্দোলন, রোজার একটা রোজা, এখন একটা রোজা আছে, আগে তো খাইয়েছে, এখন তো আর খাইতে পারে না। এখন রোজার সময় একটা আনন্দ, একটা ভালো লাগে।
হ্যাঁ, একটু ভালো লাগে। সো এটা হচ্ছে যারা মুমিন তাদের কাছে আসলে অবভিয়াসলি রোজার কথা শুনলেই ভালো লাগে।
হ্যাঁ,
এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আসলে।
ভালো, একটা রোজা একটু ভালো, এটা সুন্দর
আমরা আমরা কিন্তু পবিত্র ঈদের ঘ্রাণ পাই।
ঈদের।
এই তো আমরা ওনাকে জিজ্ঞেস করছি, ওনার অনুভূতি আসলে অনেক ভালো।
হ্যাঁ।
আর উনি যেহেতু মানে একজন মুমিনের কাছে এইটা রোজা ভালো লাগার কথাই, আর অনুভূতিও ভালো লাগার কথা। নেক্সট একজন মানুষকে আমরা জিজ্ঞেস করি।
তো আজকে হচ্ছে প্রথম রমজান, হ্যাঁ, তো আজকে রোজা রাখছেন মনে হয়?
জি,
অবশ্যই রাখছেন, এটা আমরা জানি। আহ অনুভূতিটা কেমন একটু জানান।
এটা ভালো।
এমনি শরীর তো কোনো রকম খারাপ লাগতেছে না?
না না, কোনো রকম খারাপ লাগতেছে না।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। একটা ঈদ ঈদ আনন্দ, ঈদের মনে হচ্ছে একটা আনন্দ না? রোজা রমজানের যারা মুমিন, প্রকৃত মুমিন, আসলে তারা যখন রমাদানের কথা শুনে তখন তাদের মনে একটা আনন্দ জেগে উঠে, তাই না?
তা তো অবশ্যই।
আপনার
গতকাল থেকে তো আনন্দ মানুষের, মুসলমান বলতে তো গতকাল থেকে আনন্দ।
হ্যাঁ আনন্দ। আসসালামু আলাইকুম।
আমরা পেয়ে গেছি আমাদের তিন নম্বর জনকে। আমরা আশরাফকে জিজ্ঞেস করবো যে আশরাফ কি আজকে রোজা আছে?
জি, আরো আছে আজকে।
রোজা আছো?
জি।
আশরাফ, মানে রোজা রেখে মানে দীর্ঘ এগারো মাস তুমি সকালে নাস্তা করেছো, আজকে সকালে নাস্তা না করে ভোররাতে ভাত খেয়েছো, এখন নাস্তা না করে মানে তোমার অনুভূতিটা কিরকম?
খুব ভালো।
ভালো, মানে তোমার কাছে খারাপ লাগতেছে না যে মানে অস্বস্তিকর গরম, গরম তো লাগতেছে না এত বেশি, তারপরে মানে ধরো একটু আবহাওয়া চেঞ্জ হয়েছে, কিরকম লাগতেছে তোমার কাছে?
হ্যাঁ।
জি না, আল্লাহর রহমতে আমার কাছে ভালোই লাগতেছে।
সো আমরা তিনজনকে জিজ্ঞেস করছি এবং তিনজনের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা চলে যাচ্ছি চার নম্বর টাস্কে।
তো আমরা পেয়ে গেছি আমাদের চতুর্থ নাম্বার ব্যক্তিজনকে। আমরা প্রথমে মুস্তাকিমের সাথে কথা বলবো। মুস্তাকিম, ভালো আছো?
রাতি
আচ্ছা, তুমি আজকে রোজা আছো?
রাতি হুম এগারো।
রোজা আছো? বয়স কত তোমার? ও ভাই, এগারো বছরের রোজা।
তুমি এমনি স্বইচ্ছে রাখছো নাকি তোমার আম্মু জোর করছে?
তাই এমনি।
নিজে নিজে স্বইচ্ছে রাখছো।
হুম
তো তোমার মানে ধরো না তুমি প্রত্যেকদিন নাস্তা নাস্তা করো, ঠিক আছে, তো আজকে নাস্তা করতেছো না বা মানে নাস্তা করতে পারো না, তোমার কাছে কেমন লাগতেছে? তোমার কাছে খুব ভালো লাগতেছে তোমার কাছে?
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আসলে ছোট্ট একটি ছেলে রোজা রাখছে এবং তার কাছে অনেক অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। এমনি রোজা কয়টা থাকার ইচ্ছে আছে?
তিলিতে।
তিরিশটা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন পিতা মাতাকে আমরা ধন্যবাদ জানাই যারা ছেলে মেয়েদেরকে উৎসাহিত করে, ইসলামের প্রতি আকৃষ্ট করে। এবং
যদি পিতা মাতা যদি ইসলামিক না হয় এই বয়সে অ্যাটলিস্ট রোজা রাখা সম্ভব
সম্ভব না। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের পঞ্চম টাস্কে।
তো আমরা পেয়ে গেছি আমাদের পাঁচ নম্বর ব্যক্তিকে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে যে প্রথম রোজা না?
জি।
তো রোজা তো রাখছেন, এটা তো একশো পার্সেন্ট কনফার্মেশন। হ্যাঁ, তো দীর্ঘ এগারো মাস পর্যন্ত আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি, বা কালকেও সকালে নাস্তা করছি, তো আজকে আমরা কিন্তু নাস্তা করতে পারিনি। তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে যে আল্লাহর ভয়ে রোজা রাখছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, কোনো সমস্যা নেই।
মানে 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 ধরেন একটা আনন্দ মন,
মনে তো অবশ্যই আনন্দ লাগতেছে, এটার থেকে বড় আনন্দ আর কি হইতে পারে যে এগারো মাস পরে যে মাসটা রহমতের মাসটা পাইলাম, এর থেকে বড় আনন্দ আর কি হইতে পারে।
এই জি, যেটার জন্য মুসলিমরা অ্যাকচুয়ালি মুসলিমরা অপেক্ষা করে এই মাসের জন্য।
এ এটাই খুব আনন্দ, আলহামদুলিল্লাহ।
রোজা রাখার ফলে মানে শরীরের কোনো মানে ক্লান্ত এরকম দুর্বলতা লাগতেছে
না না না, কোনো দুর্বলতা নাই।
না, অনেকেই বলে যে গ্যাস্ট্রিক হয়, তারপরে এরকম হয়, তাহলে আপনারা খাওয়া দাওয়া একটু চেঞ্জ করতে পারেন, কিন্তু মানে রোজা রাখাতে তো কোনো সমস্যা নেই।
এরকম না, আমার কোনো সমস্যা হয় না। আমি আজ প্রায় বিশ বাইশ বছর ধরে আমি রোজা রাখি, কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। আমার কাছে ভালো লাগে রমজান মাস আসলে, আমার কাছে খুব আনন্দ লাগে, ভালো লাগে।
তো আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটি টাস্ক কিন্তু পূর্ণ হয়েছে এবং আমরা সবার থেকে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্সটা পাইছি নাকি?
হ্যাঁ, সবাই বলছে আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো লাগতেছে। আর বিশেষ করে যে মুরব্বী, আমি ভাবছি যে মুরব্বীর কোনো অস্বস্তিকর বোধ হবে নাকি ওইটা নিয়ে বেশি চিন্তিত ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো লাগতেছে। আর বিশেষ করে ছোট ছোট পোলা মানে এগারো বছরের ছেলেপেলেরা মানে কতটা ইসলামিক হলে এই বয়সে রোজা রাখার পরিকল্পনা করে, আর তিরিশটা বলছে, মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।